বলছে সীতারাম দাস ওঙ্কারনাথজি বলেন, প্রথম প্রথম তার নাম খুব কষ্ট করেই করতে হয়। তার নাম বলতে ঈশ্বরের নাম। বলছে কিছুদিন পরে দেখা যায় নামই তাকে সরি নামই তাকে ধরে সেই পরম আরাধ্যের কাছে পৌঁছে দেয়। তাই দিনরাত শ্রী ভগবানের নাম জপ করে যাও, সকল ভয় কেটে যাবে। আত্মা অনুভূতি হয়, আত্ম অনুভূতি হয়, ঠিক আছে, মানে ঈশ্বর, ঠিক আছে, তাকে যখন মানবো তখন আত্ম অনুভূতি হয়, লাভ হয়। এবং পরিশেষে যখন আর কি জানতে পারবো তখন আত্মজ্ঞানের প্রাপ্তি হয়। বলছে সীতার সীতা রামদাস ও সরি সীতা রামদাস ওঙ্কারনাথজি বলেন, গণ্ডি ছাড়িয়ে বিশ্ব আত্মার থেকে যুক্ত সেই আমিকে বিশ্বাস করো, বুঝতে পারলেন? সমর্পণ করো। স্বামী বিবেকানন্দ বলেন, নিজেকে বিশ্বাস করো। এখানে নিজেকে।